তুমি নবী আকরাম, আখিরি রসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আস্তে আস্তে বলবেন, একদম আস্তে, যেন পাশের লোক শুনতে না পায়, আবার রাগ করবে। বলছে হ্যাঁ, বলছে আস্তে বলবেন, জোরে বলবেন। নবী তোমার কদমে মোর, না আরো জোরে, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আম্বার ওই তোমার গায়ের ঘাম, মিশকে আম্বার ওই তোমার গায়ের ঘাম। তোমার কদমে মোর, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর। আবু বকর উমর উসমান সবাই তোমার দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল তবু নবীর ভোলে না, তবু নবীর ভোলে না। অন্তরে রেখেছিল নূর নবীর নাম, অন্তরে রেখেছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে। স্বয়ং আল্লাহ পাকের সাথে নবীর কথা হয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? বোরাক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে। স্বয়ং আল্লাহ পাকের সাথে নবীর কথা হয়েছে। জান্নাতের ঘরে ঘরে লেখা যাহার নাম, জান্নাতের রুমে রুমে লেখা যাহার নাম, আরশে আজিমে লেখা যাহার নাম। তোমার কদমে মোর নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর, তোমার কদমে মোর হাজারো সালাম। একটা ঝেড়ে তকবীর দেন, নারাই তকবীর, আরো জোরে নারাই তকবীর, নারাই তাকবীর। ভাই আমার বিদায়।